ভিডিওটি সম্পূর্ণ প্রকারে কাল্পনিক, যা বাস্তবে কোনো চরিত্রের সাথে মিল নেই। বাচ্চাদেরকে ভিডিও থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, বাচ্চাদের জন্য ভিডিওটি নয়। এবং বড়রা অতি অবশ্যই হেডফোন ব্যবহার করবেন ভিডিওটি দেখার জন্য, তাহলে যখন তখন আপনি সমস্যায় বা বিপদে পড়তে পারেন। এর জন্য আমাদের কর্তৃপক্ষ কোনো দায়বদ্ধ নয়।
জীবনটা আমার নরক বানিয়ে দিল, সারা লাইফটা আমার ঝাঁক বানিয়ে দিল। সালা কোনো শান্তি নেই এই জীবনে, না বন্ধুদের সাথে ঘুরতে পারি, না কোথাও ইচ্ছা হলে বেরোতে পারি, সব শেষ করে দিল এটা। শালা কত সুন্দর চেহারাটা ছিল আমার, সব শুকিয়ে গেল এর পিছনে। শালা এখন মোবাইল ঘাটছে, লাইফটা আমার ঝাঁক বানিয়ে দিয়ে মোবাইল ঘাটছে এখন।
কিছু হয়েছে নাকি বেবি?
না না, বলছিলাম কি যে এখন দুপুরবেলা কি খাবে সোনা?
পরশুদিন কি খেয়েছিলাম?
মাছ ভাত।
কালকে কি খেয়েছিলাম?
মাছ ভাত।
তা আজকে কি খাবো তোমাকে কি প্রত্যেক দিন জানাতে হবে, বলতে হবে? যাও গিয়ে অর্ডারটা করে দাও।
না, এর জন্যই আমি তোমার কাছে এসেছিলাম আর কি, জানার জন্য। এই করে করে আমার সব টাকা চলে গেল। কেন যে বেরিয়েছিল এই অনলাইন, কেন যে বেরিয়েছিল এই ইন্টারনেট মোবাইল।
এই তোমার জন্ম তারিখটা সেপ্টেম্বরের 26 না?
হ্যাঁ, আমার বাবু ঠিক মনে রেখেছে বার্থডেটা।
আমার মা বলছিল, আমি না।
ও, আমার শাশুড়ি কেন হঠাৎ আমার বার্থডে জিজ্ঞাসা করলো?
আরে একটা জ্যোতিষীকে তোমার জন্মকুণ্ডলীটা বানাতে দিয়েছিলাম না, ওই কারণে।
ও, তা কি বললো সে?
আরে অনেক কথা বলেছে তোমার নামে।
তা শুনি কি বললো।
আরে তোমার নামে অনেক ভালো ভালো কথা বলেছে।
তা আমি ভালো ছেলে বললাম, তুমি বিশ্বাস করো না, লোকের কথা শুনবে। এখন কি বলেছে শুনি।
বলেছে তুমি খুব কর্মঠ ছেলে, তুমি খুব খাটাখাটনি করতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই তো বলেছে, ঠিকই বলেছে। আর কি বলেছে?
তোমার নামে আরো ভালো ভালো কথা বলেছে।
কি কি কি?
বলেছে তুমি নাকি অনেক পয়সা জমাতে ভালোবাসো।
হ্যাঁ, তবেই না তোমাকে রানীর মতো রেখেছি আমি।
তোমার নামে আরো অনেক কথা বলেছে যে
বলো বলো বলো, শুনছি, বলো।
লোকের তুমি পাঁচ পয়সাও মারো না, লোকের অনেক সেবা যত্ন করতে ভালোবাসো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জ্যোতিষীটা কোথায় থাকে? কোথায়? জ্যোতিষীটা খুব ভালো, ভালো করেছো। দেখেছো তো, আমি বলি বিশ্বাস করো না, তুমি দিন রাত আমাকে খোঁটা শোনাও। হ্যাঁ, এবার লোকের কথা শুনে তুমি আমাকে বলছো, ঠিক আছে। খুব ভালো জ্যোতিষীটা, খুব ভালো, খুব ভালো।
আরো কথা বললো তোমার নাকি অনেক মেয়েদের সাথে, মহিলাদের সাথে চক্কর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি? না না, ওই জ্যোতিষী ভালো না।
হ্যাঁ
ওই,
না, ওই এখন ভালো না, না এতক্ষণ যখন ভালো ভালো কথা বলছিল তখন ভালো, আর এখন ভালো না, তাই না?
আরে আরে না না, আমার এইসব হয় নাকি? এগুলো দূর বাজে কথা বলেছে ওই জ্যোতিষী টোতিষী কিছু না, এগুলো সব বাজে কথা বলেছে।
তাই
হুম, হ্যাঁ, ওই জ্যোতিষী ভালো না।
এতক্ষণ ধরে যখন ভালো ভালো কথা বলছিল তখন ভালো না, আর এখন ভালো না।
ওই জ্যোতিষী
আজকে তুমি গেলে,
আরে কি জাদ্রেল বউ রে আমার, কি জাদ্রেল বউ। দেখো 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 তোমার জ্যোতিষীকে দেখো, দেখবো তোমার জ্যোতিষী কত মহান। আমাকে দাঁড়াও, সামনাসামনি হোক তারপর দেখা যাবে।
থাকবো না আমি তোমার সাথে, চলে যাচ্ছি।
না বাবু এরকম করে না বাবু, সব হয়েছে ওই জ্যোতিষীর জন্য। ওই জ্যোতিষীকে ফোন করো তুমি এক্ষুনি, ফোন করো, নাও দেখো আমাদের বাড়িতে, দেখো এক্ষুনি ডাকো, নাও। কে আসলো রে? আসুন। হ্যাঁ নমস্কার।
তোমার হাত আছে তো পরিষ্কার?
তাই তো জানালাম নমস্কার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কী কারণে আমাকে স্মরণ তুমি করলে বাবা?
আপনার জন্যই তো আমার সংসারে অশান্তি, পুরো তেনাটা মেরে দিয়েছেন আমার সংসারে।
ও তুমি সেই সুধা দেবীর অপদার্থ জামাই?
আপনি যা বাস মারান মেরে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তোমার কুণ্ডলিতে কি বাস যাচ্ছে।
বসুন এখানে
আসো।
বসুন, আপনি বসুন।
আচ্ছা আমি বসবো?
হ্যাঁ বসুন।
আচ্ছা দেখি বাবা, বসো বসো, দেখি হাতটা তোমার দেখি।
দেখুন
ও বাবা, তোমার তো সময় খারাপ যাচ্ছে।
কে বলেছে আপনাকে আমার সময় খুব ভালো যাচ্ছে?
এই তো তুমি টাকা জমাতে পারছো না, কিছুই সম্পত্তি বানাতে পারছো না দেখছি তো।
ও আমার পাঁচখানা ফ্যাক্টরি পুরো হেভি চলছে এখন।
দেখি তোমার দুটো সন্তান তাই তো?
হ্যাঁ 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 বাবা, আমার দুটো সন্তান, দুটো সন্তান।
এই তো, কিন্তু তোমার মেয়ে দুটোর কিন্তু বিয়েতে খুব সমস্যা আছে।
আরে আমার দুটোই ছেলে, একটা মাধ্যমিক দেবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখি ভালো করে দেখি, দাঁড়াও দাঁড়াও দেখতে দাও। ও বাবা, তোমার বউ তো তোমার উপর অত্যাচার করে তাই না?
হ্যাঁ বাবা একদম ঠিক বলেছেন, আমার বউ অত্যাচার করে, এর জন্য খুব পরেশান আছি বাবা।
আচ্ছা, তুমি কি তোমার বউয়ের অত্যাচারে বাঁচতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে তোমার উপায় বলবো, তুমি করতে পারবে তো?
হ্যাঁ
তাহলে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে এদিকে শোনো, একটা উপায় বলি, ঠিক আছে তো?
হ্যাঁ বাবা বাবা তোমার মাঝখানে ঠেঙে প্রণাম বাবা।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমার মাছ খাঁচা কেন বাবা? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে, যেটা বললাম সেটা মেনে চলবে কিন্তু।
বাবা কি জয় হোক, বাবা কি জয় হোক।
আমি আসছি, আমি আসছি।
একদম বাবা একদম।
রাজা জি এ করে।